নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর তোমাদের সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তো আজ শুভ অক্ষয় তৃতীয়ার দিনকে কিন্তু শুরু করলাম আমার ফেসবুক পেজে নতুন করে ভিডিও আপলোড করা। আশা করছি আমার এই ডেলি ব্লগগুলো দেখতে তোমাদের ভালোই লাগবে। তো আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া, স্কুল তো যদিও ছুটি থাকে না, সকাল সকাল ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে এদিকে বাসি বিছানাপত্র সমস্ত কিছু গুছিয়ে নিলাম। আর কিছু জামা কাপড় যেগুলো প্রতিদিন এলোমেলো হয়ে থাকে সেগুলোকে ছোটো ছোটো করে ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। তারপর নিজের জন্য বানালাম উইদাউট সুগার এক কাপ দুধ চা। আর সকালবেলা ছেলেকে টিফিনে বানিয়ে দিয়েছিলাম আলু ভাজা, তো সেখান থেকে অল্প একটু রেখে দিয়েছিলাম, সেটা দিয়েই মুড়ি দিয়ে আজকে চা খাচ্ছি। মানে আলু ভাজা দিয়ে মুড়ি আর সাথে এক কাপ দুধ চা, কম্বিনেশনটা বুঝতেই পারছো, দারুণ লাগে খেতে। আর সকালবেলা না রোজ রোজ বিস্কুট সাথে ভালো লাগে না, মনে হয় একটু কিছু খাই। তো একটু কিছু বলতে ওই মুড়ি আলু ভাজা বা মুড়ি শুধু এরকম কিছুই খেয়ে থাকি। দেন চা টা খাওয়ার পর আমি প্রেশার কুকারে ঘুগনিটা সেদ্ধ বসিয়ে দিয়ে চলে আসলাম ঘরে। ওপরে ঘরে এসে সমস্ত ঘর বাড়ি ঝাড় টাড় দিয়ে বসিয়ে দিলাম ঘুগনি। আজ সকালের ব্রেকফাস্টে হচ্ছে আমাদের ঘুগনি আর সাথে হবে পরোটা। লুচি খেতে ইচ্ছা করে কিন্তু অতটাও ডিপ ফ্রাই খাওয়া প্রতিদিন ভালো নয়, তাই অল্প অল্প তেল দিয়ে অল্প অল্প করে পরোটা বানাবো, যেটা শরীরের পক্ষে একটু হলেও ক্ষতিটার থেকে বাঁচবো, সেই কারণে অল্প অল্প তেল দিয়ে খালি পরোটা বানাচ্ছি। প্রথম ব্লগেই বলে রাখি, আমার কাছে ডেলি ব্লগ মানে আমার লাইফস্টাইল যেরকম আমি তেমনটাই তোমাদেরকে দেখাচ্ছি, এক্সট্রা অর্ডিনারিভাবে কিছু দেখাচ্ছি না, মানে হাইফাই লেভেলের কিছু না। আমি একদম মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, সো আমার ঘরে কিন্তু কোনো রকম হেল্পিং হ্যান্ড নেই। আমার বাড়িতে যেটুকু ফ্যামিলির লোক আছে সবাই সবার নিজের মতো কাজ করে নেয়। যাই হোক, ব্রেকফাস্ট করে রোজকার যে নাইটি থাকে, স্কুলের ড্রেস, সেগুলো সমস্ত কিছু সার্ফে ভিজিয়ে রেখে চলে আসলাম রান্নাঘরে। আজ আর স্নান করে রান্না করবো না, খুব গরম যদিও নেই তবুও কিন্তু মনে হলো না অল্প কিছু রান্না, তাই তাড়াতাড়ি করে রান্নাবান্না করে তারপরে একবার স্নান করে ফ্রেশ হয়ে বসবো। তাই এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর মা কিন্তু অলরেডি সমস্ত সবজি সকালবেলায় কেটে আমাকে রেডি করে দেয়, তাই আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়। তো আজকে দুপুরে হচ্ছে ভাত আর কুমড়ো সেদ্ধ দিয়েছি, আর পটল আলু পোস্ত করছি পেঁয়াজ দিয়ে, সাথে ভেন্ডি দিয়ে ডাল, মানে ভেন্ডি দিয়ে মুসুরির ডাল, যেটা কালো জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু ফোড়ন দিয়ে কচি কচি ভেন্ডি দিয়ে পাতলা করে মুসুরির ডাল, জাস্ট ওয়াও লাগে খেতে। কোনোদিন তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, দারুণ লাগে। এই হচ্ছে আজকে দুপুরের মেনু, একদম সিম্পল। এই রান্না মোটামুটি আমাদের কমপ্লিট। আর রান্না বান্না করে গ্যাস ট্যাস পরিষ্কার করে চলে গেলাম স্নান করতে। আর স্নান করার সময় কিন্তু একবার জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম, সেগুলো শেয়ার করলাম না। আস্তে আস্তে প্রতিদিন ব্লগ দেবো, সেগুলো তো শেয়ার করবোই। তোমরা ব্লগ দেখতে ইন্টারেস্টেড কিনা অবশ্যই কিন্তু কমেন্টস করে আমাকে জানাতে ভুলো না। চলো, আমার তো সমস্ত কাজ বাজ আজকে সকালের মতো কমপ্লিট। এবার একটু রিল্যাক্স হয়ে বসবো। আর সাথে কিছু পেঁপে কাটা হয়েছিল সকালবেলা, তো সেগুলোই নিয়ে চলে এসেছি। এখন বসে বসে পেঁপে খাবো আর ভিডিওর কিছু এডিটিংয়ে কাজ করবো। তো চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।